বাংলাদেশের এলিট ফোর্স হিসেবে পরিচিত র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র‍্যাব বিগত বছরগুলোতে মাদক, জঙ্গি, সন্ত্রাস নির্মূল সহ নানা অপরাধ দমনে বজায় রেখেছে শক্ত অবস্থান। তবে বিগত সরকারের শাসনামলে বিভিন্ন সময় এই বাহিনীর উপর আসে মানবতা বিরোধী অপরাধের মতো ঘৃণ্য অভিযোগ। এমনকি যুক্তরাষ্ট্রের মতো দেশ থেকে নিষেধাজ্ঞার ঘটনাও ঘটতে দেখা গেছে। তবে এবার নিউ ইয়র্ক ভিত্তিক আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা Human Rights Watch দাবি তুলেছে এই বাহিনী বিলুপ্তির। মানবাধিকার সংস্থাটির পক্ষ থেকে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে র‍্যাব বিলুপ্ত করার আহ্বান জানিয়ে একটি খোলা চিঠি দিয়েছে Human Rights Watch. পাশাপাশি এই চিঠি সংস্থাটি তাদের ওয়েবসাইটেও প্রকাশ করেছে, যেখানে বলা হচ্ছে বিগত সরকারের সময় র‍্যাব জড়িত ছিল গুরুতর মানবাধিকার লঙ্ঘনের অপরাধের সাথে। পাশাপাশি র‍্যাব প্রতিষ্ঠার পর থেকে যতগুলো মানবাধিকার লঙ্ঘনের ঘটনা ঘটেছে সেগুলো তদন্ত করারও দাবি সংস্থাটির। তারা আরও বলছে, বাংলাদেশের শেখ হাসিনা সরকারের সময় প্রতিরক্ষা গোয়েন্দা মহাপরিদপ্তর বা ডিজিএফআই এর বিরুদ্ধে রয়েছে এমন অনেক অভিযোগ। তবে এখানে অবাক করার বিষয়, র্যাবের তুলনায় ডিজিএফআই এর কর্মকাণ্ড আরও বেশি অপ্রকাশ্য ও ধরাছোঁয়ার বাইরে বলে দাবি হিউম্যান রাইটস ওয়াচের। এতদিন ডিজিএফআই নিয়ে বিস্তর অভিযোগ অনেকের মুখে থাকলেও সেগুলো নিয়ে প্রকাশ্যে কথা বলতে সাহস পায়নি কেউ। এছাড়াও বহু মানুষকে গুম করা কিংবা বছরের পর বছর ধরে গোপন বন্দিশালায় আটকের বিষয়টিতেও সবাই দায়ী করছে র‍্যাব এবং ডিজিএফআইকে। এমন অবস্থায় মানবাধিকার কর্মীরা মনে করছেন র‍্যাব বিলুপ্ত করার কোনো বিকল্প নেই। তবে সেনাবাহিনীর সাবেক ঊর্ধ্বতন কর্মকর্তারা বলছেন, বিলুপ্ত না করে সংস্কার ও ভবিষ্যতে রাজনৈতিক মুক্ত করার বিষয়টি নিশ্চিত করা বেশি জরুরি। Sifat Mahmud, the Metro T V.